Hello guys, আসসালামু আলাইকুম। আমি শাহিন মোল্লা বলতেছিলাম ফান্ডামেন্টাল ম্যাথ ল্যাব থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্লাস সেভেন। ক্লাস সেভেনের অধ্যায় নয় পয়েন্ট তিন অর্থাৎ অনুশীলনী নয় পয়েন্ট তিনের সম্পাদ্য ছয়। সম্পাদ্য ছয় এর পেজ নাম্বার হচ্ছে একশো একচল্লিশ পৃষ্ঠা। সম্পাদ্য ছয়, তো আমরা এখন ক্লাসে চলে যাই। আমি পিছনে বোর্ডে অলরেডি সম্পাদ্য ছয়ের প্রশ্ন অর্থাৎ যেটা সাধারণ নির্বাচন সেটা লিখে ফেলেছি। সেটা হচ্ছে কি, কোনো সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজ, প্রথম কথা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এর অতিভুজ দেওয়া আছে, দুই নম্বর কথা হচ্ছে অতিভুজ, এবং অপর একটি বাহুর বাহু দেওয়া আছে, অথবা একটি অপর একটি বাহু দেওয়া আছে, বাহুর হবে না, অপর একটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আকঁতে হবে। তো প্রথমে হচ্ছে সমকোণী ত্রিভুজ কাকে বলে, যদি কাউকে প্রশ্ন করা হয়, অনেক নাইন টেন স্টুডেন্ট সমকোণী ত্রিভুজ কাকে বলে প্রশ্ন করা হলে মানে এমনভাবে জবাব দেয়, কারণ হচ্ছে জিনিসটা মনে থাকে না, তাই জবাব দেয় এরকম যে স্যার তিনটা কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। না, সমকোণী ত্রিভুজ কিন্তু তিনটা কোণ সমকোণ হতে পারে না, কোনো ত্রিভুজের একটার বেশি সমকোণ হতে পারে না, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো সমকোণী ত্রিভুজের সংজ্ঞা যদি চাও তাতে লিখে ফেলো, যারা ক্লাস সেভেনের স্টুডেন্ট আছো এবং অন্যান্য ক্লাসের স্টুডেন্ট আপনারা লিখতে পারেন। যে ত্রিভুজের একটি মাত্র কোণ সমকোণ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। ওকে, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। আমি সংজ্ঞাটা কিন্তু ভালো করে বললাম দুইবার। এরপরে যে অতিভুজ কাকে বলে, অতিভুজ হচ্ছে কি সমকোণের বিপরীত বাহু। সমকোণী ত্রিভুজের অতিভুজ কিন্তু অন্য ত্রিভুজে হবে না, শুধু সমকোণী ত্রিভুজই হবে। তাহলে সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু, আমরা জানি যে ত্রিভুজের তিনটা কোণ এবং তিনটা বাহু। ওকে, তিনটা কোণ এবং তিনটা বাহু, এবং এই তিনটা কোণের তিনটা বাহু হচ্ছে প্রত্যেক প্রত্যেকের বিপরীত, কোণের বিপরীত বাহু এবং বাহুর বিপরীত কোণ। আমি যদি একটু একটু লেখা দেখাই একটু উদাহরণ দিয়ে, যেমন একটা আমি ত্রিভুজ আঁকলাম, এই ত্রিভুজের তিনটা কোণ, অর্থাৎ এই একটা কোণ, এই একটা কোণ, এই একটা কোণ, এই এবিসি যদি লিখি তাহলে এবিসি ত্রিভুজের তিনটা কোণ, এই তিনটা কোণের কিন্তু তিনটা বাহু, এই বি কোণের বিপরীত বাহুকে এসি, কারণ এবিসি কোণ তৈরি হতে কিন্তু বি কোণটা দরকার হয় না। তো সহজ টেকনিক কিন্তু বলি, যদি এবিসি কোণের বিপরীত বাহু চাই তাহলে কি আমরা মাঝখানেটা বাদ দিয়ে দিব, তাহলে এসি হয়ে গেল, এবিসি কোণের বিপরীত বাহুকে এসি। আবার যদি এমন বলে এবি কোণের বিপরীত বাহুকে এবি বাহুর বিপরীত কোণ কি, তাহলে কোনটা মিসিং আছে, এবি এর এই ত্রিভুজের তিনটা বিন্দুর কোনটা মিটিং মিসিং আছে, সি বিন্দু মিসিং আছে, তো এর বিপরীত কোণ কে, এ সি বি। একদম ইজি না, একদম পানির মতো সহজ কিন্তু, ঠিক না? অর্থাৎ যেটা নেই সেই বিন্দুটা যদি আমরা মাঝখানে বসিয়ে দিই, অথবা যে বিন্দুটা মাঝখানে আছে সেটা যদি আমরা সরিয়ে দিই তাহলে কিন্তু এর বিপরীত বাহু বা বিপরীত কোণ পাওয়া যায়। আমি মনে হয় বোঝাতে পেরেছি, একদম সহজ জিনিস, কঠিন কিছু না। তো আমরা সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু, অর্থাৎ যেখানে কোণটা হবে তার বিপরীত সমকোণটা হবে। সমকোণ, এখন প্রশ্ন আসতে পারে তার সমকোণ কি, what is সমকোণ, বা এই নব্বই ডিগ্রি, অর্থাৎ যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি তাকে কি বলে সমকোণ। ওকে, যে ত্রিভুজের কোণের পরিমাণ, যে কোণের পরিমাণ অর্থাৎ ত্রিভুজের না, যে কোনো কোণের পরিমাণ যদি নব্বই ডিগ্রি হয়, ওকে, কোনো ত্রিভুজের কোণের পরিমাণ যদি নব্বই ডিগ্রি হয় তাকে সমকোণ বলে। আর সমকোণ যদি কোনো একটা ত্রিভুজের একটি কোণ সমকোণ হয় তাকে সমকোণী ত্রিভুজ বলে, আর সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুকে অতিভুজ বলে। এই জিনিসগুলো আমি কিন্তু আগে বলে রাখলাম। সবাইকে একটা কথা মাথায় রাখা উচিত যে প্রশ্নে যে যে সংখ্যা মাথায় আসে সেটা সেটা অবশ্যই স্যারকে জিজ্ঞেস করা উচিত এবং স্যারের কাছ থেকে আদায় করে নেওয়া উচিত। স্টুডেন্টদের কিন্তু দায়িত্ব করতে হবে এটা কিন্তু, হ্যাঁ, যে আমি ক্লাসে যাব, বাড়িতে যাব, স্যার যা শেখাবে তাই শিখে আসবো না। আমি স্টুডেন্ট, আমি আর অধিকার শেখার, আমি যা শিখতে চাই স্যার তা শেখাতে বাধ্য। ওকে, তো স্যারকে কিন্তু বলতে হবে স্যার আমি এটা সংজ্ঞা বলেন, এটা সংজ্ঞা বলেন। এই যতই স্যার বিরক্ত হোক না কেন, বিরক্ত হলেও স্যার কিন্তু মনে মনে ভাববে না স্টুডেন্টটা ভালো, ও শিখতে চায়, শেখার আগ্রহ আছে। তো সবাইকে বলি যার যার যেটা যেটা প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট করতে হবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে কিন্তু। ওকে, আমরা তাহলে চলে যাই হচ্ছে আঁকা। আমি কিন্তু অলরেডি দুইটা বাহু এঁকেছি, এই দুইটা বাহুর মধ্যে একটা কিন্তু অতিভুজ, অতিভুজকে এ আর বাহু কি বি। অনেকেই প্রশ্ন করতে পারে, অনেকেই প্রশ্ন করে ক্লাস সেভেন স্টুডেন্ট বেশিরভাগে বা অন্যান্য ক্লাসের স্টুডেন্ট প্রশ্ন করে স্যার মাপ কি দিব। আমি আবার বলি, মাপ যদি স্যার দিয়ে থাকে, দিয়ে দেয়, তাহলে ওই মাপই দিতে হবে, আর যদি স্যার মাপ না দিয়ে দেয় তোমার ইচ্ছা মতো দাও। তবে আমি সাজেস্ট করতে পারি। সাজেস্টটা কি? সাজেস্ট হচ্ছে যে এ আমি পাঁচ দিলাম ও বি দিলাম আমি তিন সেন্টিমিটার, এ দিলাম পাঁচ, বি তিন বা চার। ওকে, এ হচ্ছে পাঁচ সেন্টিমিটার আর বি আমি তিন সেন্টিমিটার করে আমি একটা এই বাহু আঁকলাম, ঠিক আছে। তো আমরা চলে যাই অঙ্কনের বিবরণে। তাহলে মনে করি কি লিখবো, বিশিষ্ট ত্রিভুজে কি লিখবো, মনে করি সমকোণী ত্রিভুজের বাহু হচ্ছে, অতিভুজ হচ্ছে এ আর বাহু হচ্ছে বি। ওকে, যদি মাপ দেওয়া থাকে তাহলে আমরা লিখবো অতিভুজ এ সমান পাঁচ সেন্টিমিটার আর বাহু বি সমান তিন সেন্টিমিটার, অপর বাহু। হ্যাঁ, ত্রিভুজটি আকঁতে হবে এই নিচের ধাপগুলো অনুসরণ করি, ঠিক আছে। তা ধাপ নাম্বার এক, প্রথম ধাপ কি, যে কোনো রশ্মি। প্রথম ধাপ হচ্ছে যে কোনো রশ্মি বিডি থেকে, যে কোনো রশ্মি বিডি একটা রশ্মি, রশ্মি কেন কাকে বলে আবার যদি বলি যে যার এক প্রান্ত চলমান আর এক প্রান্ত নির্দিষ্ট সেখানে রশ্মি বলে। তো যে কোনো রশ্মি বিডি থেকে বি এর সমান করে বিসি অংশ কেটে নেই, কার সমান? বি এর সমান। কিভাবে? কম্পাস ও পেন্সিল কম্পাস ধরে বি কে কেন্দ্র করে বি এ বি এর সমান সমান ধরে এই বি কেন্দ্র একটা বৃত্তচাপ আঁকবো যা সি বিন্দু ছেদ করে, কার সমান? এটা হলো বি এর সমান। ওকে, এরপরে কি করব? ধাপ এক নম্বর কিন্তু শেষ। দুই নম্বর ধাপ কি? যা এক নম্বর কি বলেছে, যে কোনো রশ্মি বিডি থেকে, যে কোনো রশ্মি একটা রশ্মি আঁকো, বিডি থেকে বি এর সমান করে বিসি অংশ কেটে নাও। ওকে, এরপরে কি? এরপরে হচ্ছে যে বি, বিন্দুতে সমকোণ আঁকবো, বি বিন্দু থেকে আঁকবো সমকোণ অর্থাৎ লম্ব আঁকবো। কিভাবে আমরা যে বর্গ আঁকছি ক্লাস ফাইভ ওই নিয়মে যে একটা বৃত্তচাপ আঁকবো, এইখানে কেন্দ্র করে এই বিষয়টা আটটা বৃত্তচাপ, এইখানে কেন্দ্র করে এখানে কেন্দ্র করে আর একটা বৃত্তচাপ, প্রথমে একটা বৃত্তচাপ, এখানে কেন্দ্র করে একটা বৃত্তচাপ, এখানে কেন্দ্র করে একই মাপ নিয়ে আরেকটা বৃত্তচাপ, আবার এই দুটোকে কেন্দ্র করে একই মাপ নিয়ে আবার দুটো বৃত্তচাপ আঁকবো যা লম্ব হয়, অর্থাৎ নব্বই ডিগ্রি হয়। অনেকে কিন্তু হাত ব্যাকা বা অনেকের কাঁটা কম্পাস ঢিলা থাকে, অর্থাৎ সেও ঢিলা। আমি মনে করি যারা কাঁটা কম্পাস ঢিলা সে নিজেও ঢিলা, অর্থাৎ এই ঢিলা কাজটা করা যাবে না। কাঁটা কম্পাস অবশ্যই স্ক্রুটা টাইট করে নিতে হবে যাতে মাপ এলোমেলো না হয়। তো আমরা কি এই যে লম্বটা আঁকলাম সেই লম্বটা আমরা হচ্ছে বি লম্ব আঁকি, বি ই লম্ব আঁকি। এখন অনেকে ভুল করে, অনেকে বি থেকে কাটে, বি কিন্তু লম্ব, বি কিন্তু অতিভুজ না। সমকোণ কোনটা? সমকোণ হচ্ছে বি কোণ সমকোণ, তো অতিভুজের বিপরীত বাহু হবে অতিভুজ, অর্থাৎ এইখানে একটা বাহু হবে। তো আমি কিভাবে আঁকবো? সি কে কেন্দ্র করে, আগে কেন্দ্র করে সি কে কেন্দ্র করে, ধাপ তিন, সি কে কেন্দ্র করে এ সমান ব্যাসার্ধ নিয়ে অতিভুজ এ, এটা কি অতিভুজ এ সমান ব্যাসার্ধ নিয়ে একটি কি কি বৃত্তচাপ আঁকি, যা বি কে এইভাবে বৃত্তচাপটি এইভাবে আঁকবো, কিন্তু এই সি কে কেন্দ্র করে এইভাবে আঁকবো বৃত্তচাপটা। ওকে, সি কে কেন্দ্র করে এ সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ বি এ আঁকি, বৃত্তচাপ আঁকি যা বি কে এই বিন্দুতে সেট করে, এ কমা সি যোগ করি, এ কমা সি যোগ করি, তাহলে এ বি সি হচ্ছে উদ্দিষ্ট সমকোণী ত্রিভুজ। এখানে এসি হচ্ছে এ অতিভুজ। দেখো এই সমকোণ বি এর বিপরীত বাহু অতিভুজ। তো আমি মনে হয় খুব ইজিলি শিখাতে পারছি। আমি আবার বলি, যে কোনো রশ্মি বিডি থেকে বি এর সমান করে বিসি অংশ কেটে নেই, প্রথম কাজ, প্রথম ধাপ। বি বিন্দুতে লম্ব আঁকি, দ্বিতীয় ধাপ বি লম্ব, তৃতীয় ধাপ হলো সি কে কেন্দ্র করে বা এই বি এ সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি যা বি কে এ বিন্দু সেট করে, সি কমা এ যোগ করি। ওকে, তাহলে এ তাহলে এ বি সি উদ্দিষ্ট সমকোণী ত্রিভুজ। প্রমাণ যদি বলে স্যার প্রমাণ কিভাবে বলবো? প্রমাণ একদম ইজি। কি লিখবো? যে এখানে এসি সমান এ অতিভুজ এবং কি বিসি সমান বি অপর বাহু এবং কোণ এ বি সি সমান নব্বই ডিগ্রি বা সমকোণ, সুতরাং এটা একটা সমকোণী ত্রিভুজ যা আগের শর্ত মেনে চলে। আশা করি সবাই ভালো লাগছে, বা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে। এবং যারা সম্পাদ্য পাঁচ পাওনি অবশ্যই সম্পাদ্য পাঁচের ডিসক্রিপশন লিঙ্কে আমি সম্পাদ্য পাঁচেরটাও দিয়ে দিব, সম্পাদ্য পাঁচ হয় কিন্তু দেখে আসতে হবে, ঠিক আছে? তো আজকে পর্যন্তই থাকলো, গুড বাই।